জঘন্য? কি জঘন্য? কি? আদেশ ছেড়ে দেওয়া। বলেন আদেশ, আদিষ্ট কাজ ছেড়ে দেওয়া, নিষিদ্ধ কাজ করার চেয়ে আল্লাহর কাছে কি জঘন্য? আদিষ্ট কাজ ছেড়ে দেওয়া, বলেন নিষিদ্ধ কাজ করার ছেড়ে দেওয়ার চেয়ে আদিষ্ট কাজ ছেড়ে দেওয়া নিষিদ্ধ কাজ করার চেয়ে আল্লাহর কাছে জঘন্য। বুঝে আসছে? তার মানে কি কইছি কোন?
আদিষ্টটা ছেড়ে দেওয়া, ইয়ে নিষিদ্ধ কাজ জঘন্য, জঘন্য।
হ্যাঁ, নিষিদ্ধ কাজ করার চেয়ে জঘন্য। আদম আলাইহিস সালাম কি করছিল? নিষিদ্ধটা খেয়েছিলেন, করেছিলেন। শয়তান কি করছিল?
আদিষ্টটা ছেড়ে
আদিষ্ট ছাড়ছিলেন। এবার কোনটা জঘন্য হয়েছে? কি? এবার নামাজ ছাড়ে কেন?
অহংকার, কিবির, ছেড়ে
হ্যাঁ, আদিষ্ট কাজ ছাড়ে কি লিগা,
অহংকার,
নিষিদ্ধ কাজ করে কি লিগা? যেমন ধরেন আপনার দোকানে দুজন কর্মচারী আছে, আপনি বললেন 9টা থেকে 5টা দোকানদারি করবা, তবে খবরদার কিনবা বেচবা সব করবা, ওই দোকানটাতে যাবা না, ওটা কিন্তু আমার দুশ্মনের দোকান, ওখানে আবার টেলিভিশন আছে, তুমি ওই দোকানে যাইও না। ওই দোকানে কি? তাহলে আদেশ কোনটা? আর ওই দোকানে না যাওয়া নিষেধ। এখন এই দুই কর্মচারীর আগে আরো দুজন কর্মচারী ছিল, ওরা বিক্রি করতো 50,000, এই দুই কর্মচারী বিক্রি করে 1 লাখ। মালিক খুশি না বেজার? খুশি। কি রে এত সুন্দর ডিউটি করে এরা, এরা আগে দুজন বিক্রি করতো 1,50,000, এরা বিক্রি করে কত? কিন্তু এখানে এই দুজনে মাঝে মাঝে ওই দোকানে যায়, মাঝে মাঝে ওই দোকানে যায়। ওই দোকানে যাওয়া কি ছিল? এবার মালিক খেয়াল করলো, আগে কর্মচারীরা বেচতো 50,000, এরা দুজনে বিক্রি করে 1 লাখ, কিন্তু মাঝে মাঝে ওই দোকানে যায়, মালিক তো সবসময় খুশি করে, থাক যাক বেচা কিনা তো ভালো। আরে সুবহানাল্লাহ, কি কয় কন?
বেচা কিনা তো ভালো,
জানলে যাক বেচা কিনা তো ভালো, ডিউটি তো ঠিক রাখছে, ডিউটি ঠিক রেখে একটু নিষিদ্ধ করে ফেলছে আর কি, নামাজ ঠিক, রোজা ঠিক, হজ ঠিক, যাকাত ঠিক, পর্দা ঠিক, সব ঠিক, দুই একটা গুনাহ হয়ে গেছে, রব বলবেন যাও মা।
কি বলবেন বলেন? আরে যাও মা, আলহামদুলিল্লাহ কন। বললো হুজুর এত সুসংবাদ শোনালেন, তো মাফ না করলে আল্লাহ গাফির গাফুর গাফফার কেন? লাউলাম তুসুনি, যদি তোমরা আমার নাফরমানি না করো, যদি তোমরা আমার নাফরমানি নাই করো, লাখালাকতু খালকান আখার, আমি আরেক দল বানাবো। আল্লাযীনা ইয়াসুনানি, যারা নাফরমানি করবে, সুম্মা ইস্তাগফিরুনানি, এরপর আমার কাছে মাফ চাইবে, লাগাফারতু লাহুম, আমি তাদেরকে মাফ করে দিব। আমি গাফির, আমি গফুর, আমি গফফার, আমি গাফির, আমি গফুর, আমি গফফার, এই তিনটা নাম আমি জীবনে কখনো বহিঃপ্রকাশ ঘটাতেই পারি নাই। আমি কোটি কোটি বছর অপেক্ষা করছি, কেউ গুনাহ করনে ওয়ালা নাই, কেউ কি নাই, গুনাহ করনে ওয়ালা নাই। আমি মাফটা করবো কাকে, গুনাহ করনে ওয়ালাই তো নাই। আমি মাফ করবো কাকে, গুনাহ করনে ওয়ালাই তো নাই। এই জন্য তোমাদেরকে আমি গুনার জজবা দিছি, আবার গুনার জজবা দিয়ে গুনাহ করার যোগ্যতা দিছি, জজবাও দিছি, যোগ্যতাও দিয়েছি। এবার আমি তাকওয়ার পলেটটা দিয়ে দিয়েছি, এবার নিষেধ করে দিয়েছি। বাস এবার যদি কিছুটা হয়ে যায় খোদা না খাস্তা কিছুটা হয়ে যায়, আমি মাফ করে দিব। কি মজার খবর হলো, উনি তো মাফ চাইতে হবে, মাফ না চাইলেও মাফ। কি কয়? মাফ না চাইলেও মাফ করবো মানে বুঝি মাফ না চাইলেও হ্যাঁ, ওয়া ইন্নাহু লাগাফুরুর রহিম, মাফ চাইলে আমি মাফ করবো, আমি গফুর, কিন্তু তুই মাফ না চাইলেও আমি মাফ করবো, আমি রহিম। লেকিন মামুরে বি ঠিক রাখতে হবে। এই জন্যই মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন এসেছো? মা সালাকাকুম ফি সাকার, জাহান্নামে কেন এলে? লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। বলেন আমরা কি ছিলাম না? তাহলে নামাজি ছিলাম না, এছাড়া এদের আর কোনো গুনাহ নাই। বাংলাদেশের চোর ডাকাতগুলো আর কোনো গুনাহ নাই, বলেন না, আছে না নাই? নামাজের পরের ফরিজা কি? যাকাত। নামাজের পরের ফরিজা কি? ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা নামাজ পড়তাম না, আমরা যাকাত দিতাম না। তাহলে নামাজ পড়তাম না, যাকাত দিতাম না, এই দুটা গুনাহ কেন মনে করলেন? এই দুটা গুনাহ কেন মনে করবে সেদিন? এগুলো ছিল মামুলি, এগুলো ছিল মামুলি, এগুলোর জন্য সাজা, এগুলোর জন্য কি সাজা? তাহলে মামুলি ছেড়ে দিলে গুনাহ হয় না হয় না? নামাজ ছেড়ে দিলে গুনাহ হয় না হয় না? আর চুরি করলে গুনাহ হয় না হয় না? কিন্তু কোনটা জঘন্য?
নামাজ ছেড়ে দাও,
জেনা করলে গুনাহ হয় না হয় না? কোনটা জঘন্য?
নামাজ ছেড়ে দাও,
শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ নামাজ ছেড়ে দেওয়া। বলেন
সবচেয়ে বড় গুনাহ নামাজ ছেড়ে দেওয়া।
এবার নামাজের জন্য সূরা ফাতিহা, এবার নামাজের জন্য কেরাত কতটা জরুরি? নামাজ যতটা জরুরি কেরাত ততটা জরুরি। বলেন বলেন বলেন, নামাজ যতটা জরুরি কেরাত ততটা জরুরি। তাহলে নামাজও মামুর বি, কেরাত মামুর বি। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। উতলু এটাও আমরের সিগা, ওয়া আকিম এটাও আমরের সিগা। তাহলে দুইটা মুস্তাকিল ইবাদত। সুবহানাল্লাহ, দুইটা কি? এখন যারা নিজেদের ছেলে মেয়েদেরকে কোরআন শরীফ শিখায় নাই, আপনি বলেন কোন কারণে? কিন্তু বাংলাদেশে একটা অবস্থান এক সময় ছিল, যেমন আজ থেকে 50 বছর আগে কোনো মাদ্রাসা ছিল না, ছিল না, বাস্তব না বাস্তব? কোনো মানুষ পারে নাই তার বাচ্চাটাকে কোরআন শরীফ পড়াইতে। আমাদের আজ থেকে 20 বছর আগে এদেশে কোনো বালিকা মাদ্রাসা ছিল? আমার বোনগুলোকে কি আমরা আমার বাবা কোন মাদ্রাসা পড়াইতে পারছে? না, পারে নাই তো। আমার মা কি মাদ্রাসায় পড়তে পারছে? কেন পারে নাই? ছিল না মাদ্রাসা, কি ছিল না। তখন প্রত্যেকে যার যার মতো করেই তার সন্তানকে কোরআন শরীফ শিখাইত। যারা পারছে পারছে, যারা পারে নাই পারে নাই। তাহলে এবার বলুন তো দেখি, সন্তানকে কোরআন কারীম না শিখানো এটা গুনাহ না গুনাহ না? বুঝেন বুঝেন বুঝেন, সন্তানকে কোরআন শরীফ না শিখানো গুনাহ না গুনাহ না? তাহলে এই গুনাহটা কি অন্য গুনাহ থেকে অল্প না বেশি? হ্যাঁ, কত গুণে বেশি? আজম। হ্যাঁ, তাহলে সন্তানকে কোরআন শরীফ শিখায় না এরকম মানুষ এদেশে আছে নেই? কতজন? তাহলে এরা কত কোন কোন গুনার মোরতাকিব হয়ে আছে? এক সময় ছিল, আমরা ছিল না, করে নাই, এখন কেন করে না? জোরে বলেন। হার হার বাপ তার ছেলে মেয়েকে যারা কোরআন শরীফ পড়ায় না শুধুই অহংকারের জন্য করে। ঠিক আছে, শুধুই কি আমার ছেলে কোরআন শরীফ পড়বো? ওরে বাপ রে বাপ, আপনি কি কোরআন শরীফের জন্য বড় হয়ে গেছেন? আমার মেয়ে কোরআন শরীফ পড়বো, ওমাগো, আমার মেয়ে মাদ্রাসায় কোরআন শরীফ পড়বো কি? আমার ছেলেটা কোরআন শরীফ পড়বে মাদ্রাসা গিয়া? কি পরিমাণ অহংকারে ভাসতেছে উনি। মান কানা ফি কলবিহি মিসকালু খারদালিন মিন কিবির, যার কলিজায় এক জাররা কিবির আছে, এক জাররা কিবির আছে, সময় তো লম্বা হয়ে যাবে না, ওইটাও বলতাম। এটা হলো কিবিরের দানা, এটা হলো কিবিরের গাছ, এটা হলো কিবিরের ফল, এটা হলো কিবিরের ফলাফল। বলেন কিবিরের দানা, বলেন কিবিরের গাছ, কিবিরের ফল, কিবিরের ফলাফল, এই একটার নাম একটা কি? কোনোটার নাম কিবির, কোনোটার নাম ফখর, কোনোটার নাম ওই যে ইস্তেকবার, আবা ওয়াস্তাকবারা, আবা ওয়াস্তাকবারা, এটা হলো ইস্তেকবার, এটা হলো কি? ইস্তেকবার। বাহরহাল এবার বলেন তো দেখি, ইবাদতের বডি তৈরি করে না কারা? হ্যাঁ, এবার এটা কোন গুনাহ?
সবচেয়ে বড় গুনাহ।
হ্যাঁ, আপনার মেয়েটা যে কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না, এটা যে আপনার কত বড় গুনাহ হচ্ছে আপনি কি জীবনে ভাবছেন কখনো? আপনার ছেলে যে কোরআন শরীফ পড়তে পারে না, এর জন্য দায়ী কে? এটা কি আপনি ভেবেছেন কখনো? এটা